বাড়িতেই চাষ করতে পারবেন ক্যান্সার প্রতিরোধের ঔষধ। হ্যাঁ, সম্প্রতি এমনটাই তৈরি করেছে আধুনিক বিজ্ঞান। কিভাবে আর কোথায় চাষ করতে পারবেন এই গাছ, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চাষবাস এখন আর কেবল গ্রামের বিষয় নয়। আধুনিক নগর জীবনের ব্যস্ততার মাঝেও এখন আপনার বাড়ির ছোট্ট বারান্দায় কিংবা রান্নাঘরে জানালার ধারেও চাষ করা সম্ভব এক বিস্ময়কর গাছ, যার নাম মাইক্রোগ্রিন। দেখতে একবারে সাধারণ গাছের মতো মনে হলেও এই কচি চারা গাছগুলি পুষ্টিগুণে ভরপুর। গবেষণায় বলা হচ্ছে এই গাছ শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে এবং নিয়মিত খেলে ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। মাইক্রোগ্রিন আসলে যে কোনো সবজি বা ভেষজ উদ্ভিদের বীজ থেকে অঙ্কুরিত হওয়া 7 থেকে 10 দিনের মধ্যে কেটে খাওয়ার উপযোগী হয়। এই সময়ে গাছের গঠন খুবই কচি থাকে এবং এতে প্রোটিন, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট সহ নানা পুষ্টির উপাদান থাকে, যা পূর্ণবয়স্ক গাছের তুলনায় অনেক বেশি। সবচেয়ে বড় কথা, মাইক্রোগ্রিন চাষ করতে প্রয়োজন হয় না বড় কোনো জমির। ছোট ট্রেট, কিছু মাটি বা নার্সারি সাবট্রেট, বীজ আর নিয়মিত পানির যত্নে ঘরের মধ্যেই ফলানো যায় এই ওষুধ। এমনকি আপনি চাইলে কিচেনের জানালার ধারেও এই গাছ সহজেই রোপণ করতে পারবেন। আজকাল স্যাডাল, স্যুপ বা স্যান্ডউইচ মাইক্রোগ্রিন ব্যবহারে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। এটি স্বাদের সঙ্গে সঙ্গে পুষ্টিগুণও বাড়ায়। এই ছোট্ট উদ্যোগই হতে পারে আপনার পরিবারে সুস্থ রাখার এক বড় পদক্ষেপ। তাই আর দেরি না করে আজই শুরু করুন মাইক্রোগ্রিন চাষ, আর ঘরেই তুলে আনুন স্বাস্থ্য ও সুস্থতার সবুজ ঘেরা জীবন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.